অসুস্থ জামায়াত আমিরের পাশে সার্জিস আলমের মোনাজাতের দৃশ্য ভাইরাল। হাসপাতালে জামায়াত আমিরের পাশে মির্জা ফখরুল, যা বললেন মির্জা গালিব। জামায়াতের আমিরের খোঁজ নিলেন প্রধান উপদেষ্টা, উদ্বিগ্ন তারেক রহমান। বিভিন্ন দলের নেতারা দেখতে হাসপাতালে। মুষ্টিবদ্ধ তাকবীর ধ্বনি কোটির হৃদয়ে অনুপ্রেরণা যোগাবে। জামায়াত আমিরের অসুস্থ অবস্থায় মুষ্টিবদ্ধ হাতে তাকবীর ধ্বনি দেওয়া নিয়ে মিজানুর রহমান আজহারি। সুস্থ হয়ে বাসায় ফিরে যা বললেন ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর ঐতিহ্যবাহী উদ্যান সোহরাওয়ার্দীতে জামায়াতের ইতিহাস সৃষ্টি করা সমাবেশে বক্তব্য দিতে দিতে আচমকা অচেতন হয়ে পড়ে যান আমির ডাক্তার শফিকুর রহমান। কিছুক্ষণ পরে আবার উঠে দাঁড়িয়ে বক্তব্য শুরু করেন, কিন্তু এবারও পারলেন না, আবার পড়ে গেলেন। পরে আবারও উঠে বসে বক্তব্য শেষ করেন। বক্তব্যে বলেন, আল্লাহ আমার হায়াত যতক্ষণ রেখেছেন তার এক মিনিট আগেও আমার মৃত্যু হবে না। এ সময় সার্জিস আলমকে মোনাজাত ধরতে দেখা যায়। এই দৃশ্য ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল। সমাবেশ শেষে ইবনে সিনা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে দেখতে রাজধানীর ইবনে সিনা হাসপাতালে গেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার রাতে জামায়াত আমিরের সঙ্গে সাক্ষাতের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব গণমাধ্যমকে জানান, প্রধান উপদেষ্টা জামায়াত আমিরের খোঁজ খবর নিচ্ছেন। সামনে নির্বাচন, আমরা চাই বাংলাদেশের সব দলের রাজনৈতিক নেতারা সুস্থ থাকুন, ভালো থাকুন, দেশ গড়ার কাজে সবাই অবদান রাখুন। এদিকে ডাক্তার শফিকুর রহমান হঠাৎ অসুস্থ হয়ে পড়ার খবরে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে জামায়াত আমিরের অসুস্থতার খোঁজ খবর নিয়েছেন এবং তার আশু সুস্থতা কামনা করেছেন। শনিবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে অসুস্থ হয়ে পড়া জামায়াত আমির শফিকুর রহমানকে দেখতে রাজধানীর ওই হাসপাতালে গিয়ে এই কথা জানান বিএনপি মহাসচিব। জামায়াত আমিরকে মির্জা ফখরুল বলেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বেশ ওয়ারিড। আপনার অসুস্থতার খোঁজ খবর নিতে তিনি আমাকে ফোন করেছিলেন, আপনার আশু সুস্থতা কামনা করেছেন। তখন জামায়াত আমির বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকেও আমার পক্ষ থেকে সালাম দেবেন। রাত সাড়ে আটটায় বিএনপি মহাসচিব দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানকে নিয়ে ওই হাসপাতালে যান। তিনি জামায়াত আমিরের শয্যার পাশে বসে তার সাথে কথা বলেন, কুশল বিনিময় করেন এবং তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। এ নিয়ে সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক সৌহার্দ্য থাকুক এমনটাই প্রত্যাশা হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর মির্জা গালিবের। শনিবার রাত সাড়ে আটটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে এই প্রত্যাশা করেন তিনি। মির্জা গালিব লেখেন, ফেসবুকে দেখলাম জামায়াতের আমিরকে দেখতে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসপাতালে যাবেন। গত কয়েক সপ্তাহের রাজনীতিতে এটি হবে সবচাইতে সুন্দর দৃশ্য। সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, সম্মান আর আলাপ আলোচনার পরিবেশ থাকুক সব সময়। আল্লাহ সুবহানাহু তাআলা জাতির সম্পদ সকল বর্ষিয়ান রাজনীতিবিদদের সুস্থ রাখুন। এদিকে মুষ্টিবদ্ধ তাকবীর ধ্বনি কোটির হৃদয়ে অনুপ্রেরণা যোগাবে বলে মন্তব্য করেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি। শনিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই মন্তব্য করেন। মিজানুর রহমান আজহারি লেখেন, যে জীবন শাহাদাতের তামান্নায় উদ্দীপ্ত সেই জীবন কোনো বাধা মানে না। এই মুষ্টিবদ্ধ তাকবীর ধ্বনি কোটি হৃদয়ে অনুপ্রেরণা যোগাবে ইনশাআল্লাহ। ধারণা করা হচ্ছে এই পোস্ট জামায়াতের আমিরের অসুস্থ অবস্থায় মুষ্টিবদ্ধ হাতে তাকবীর ধ্বনি দেওয়াকে উদ্দেশ্য করে দেওয়া। এদিকে সুস্থ হয়ে বাসায় ফিরে এক ফেসবুক পোস্টে ডাক্তার শফিকুর রহমান বলেন, আলহামদুলিল্লাহ, এখন আমি অনেকটাই সুস্থ। হাসপাতালে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর বিশ্রামের জন্য বাসায় এসেছি। আমার এই সাময়িক অসুস্থতার কারণে আজকের সমাবেশে যে বিঘ্ন সৃষ্টি হয়েছে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটি আমার ইচ্ছাকৃত নয়। মহান আল্লাহ নিশ্চয়ই এর মধ্যে কোনো কল্যাণ রেখেছেন। অসুস্থ হওয়ার পরে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ দেশে বিদেশে অনেকেই খোঁজখবর নিয়েছেন ও দোয়া করেছেন। হাসপাতালে স্বল্প সময়ে থাকাকালীন বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম, ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ সহ নেতৃবৃন্দের একটি টিম, খেলাফত মজলিসের আমির হজরত মাওলানা আব্দুল বাসিত আজাদ, মহাসচিব অধ্যাপক ডক্টর আহমদ আব্দুল কাদের এবং খেলাফত মজলিসের অন্যতম সিনিয়র নেতা জনাব আহমদ আলী কাশেমি, খেলাফত আন্দোলন এনসিপি জমিয়তে ওলামায়ে ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, তারাও সরাসরি খোঁজ খবর নিয়েছেন। দেশ বিদেশে অসংখ্য সহকর্মী, শুভাকাঙ্ক্ষী, সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গ, এমনকি বাংলাদেশিদের বাইরেও অনেকেই খোঁজ খবর নিয়েছেন। সরকারের বিভিন্ন মাননীয় উপদেষ্টা সহ আরও অনেকেই খোঁজ খবর নিয়েছেন। আমি তাদের সকলের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, দোয়ার জন্য ঋণী। তাদের এই ভালোবাসা ও আন্তরিকতার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন দান করেন। রাব্বুল আলামিন তার এই গোলামকে বাকি জিন্দেগি তার পছন্দ মতো মানবতার জন্য কাজ করার তৌফিক দান করুন। আমিন।